পৃথিবীতে এমন কিছু মানুষ আবির্ভূত হন যারা মানুষকে শিখিয়ে যান জীবনের আসল অর্থ ও উদ্দেশ্য তেমনি একজন মহান ব্যক্তি হলেন এ আব্দুল কালাম এই বিখ্যাত মানুষটির জন্ম উনিশশো সালের পনেরোই অক্টোবর বর্তমান ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে তিনি ভারতীয় প্রজাতন্ত্রের একাদশতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন তিনি শুধুমাত্র ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি হিসেবেই স্মরণীয় নন জীবনকে কীভাবে মানুষের কল্যাণে নিরলসভাবে কাজে লাগানো যায় তা তিনি নিজের জীবন দিয়ে শিখিয়ে গেছেন তিনি তার বিভিন্ন লেখা ও ভাষণে যে উক্তি ও বাণীগুলো রেখে গেছেন সেগুলি আজও সকল শ্রেণীর মানুষের জীবনে একটি অনুপ্রেরণার উৎস সেগুলি বাস্তবেই একজন মানুষের জীবনকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট ভিডিওতে থাকছে তারই বাছাই করা সাতটি জনপ্রিয় উক্তি স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদময় ইচ্ছা তোমায় ঘুমোতে দেয় না জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয় বরং তোমার ভিতরের লোকনো শক্তিকে অনুধাবন করতে বাধা সমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও আমাদের সবার দক্ষতা সমান নয় ঠিকই তবে আমাদের সবার কাছেই সেই আরো বাড়ানোর সমান সুযোগ দক্ষতাকে রয়েছে ওপরে ওঠার জন্য শক্তি দরকার সেটা মাউন্ট এভারেস্টই হোক বা আপনার পেশা তুমি যদি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো তাহলে তোমার সবাইকেই স্যালুট করতে হবে স্বপ্ন দেখে যেতে হবে স্বপ্ন সত্যি হওয়ার আগে পর্যন্ত কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায় তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত সময় কখনো পারফেক্ট হয় না সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয় আর যারা করতে পারে তারাই সব সময় হাসি মুখে পারে যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববেন না শুধু মনে রাখবেন যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুড়ে মারা হয় যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন এমন সাফল্যের থেকেই সৃষ্টি হয় তিক্ততা অন্যদের জানে সে শিক্ষিত কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না কাউকে হারিয়ে দেওয়া তো খুব সহজ কঠিন হলো কাউকে জয় করা বৃষ্টি শুরু হলো এসব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে কিন্তু ইগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায় যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছিল না কারণ সেটাই তোমার প্রথম শেখার পদক্ষেপ একটা কথা পরিষ্কার সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে একজন মহান ও আদর্শ শিক্ষকের মধ্যে কয়টি বিশেষ গুণ অবশ্যই থাকা উচিত করুণা জ্ঞান এবং অদম্য ইচ্ছা শক্তি জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে আর সময় শেখায় জীবনের মূল্য দিতে আমাদের কখনো এই হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সর্বদা প্রস্তুত থাকা উচিত যাতে কোনো বাধা আমাদের হারিয়ে দিতে না পারে আমরা শুধুই সাফল্যের উপরই গড়ি না আমরা ব্যর্থতার উপরেও গড়ি নিজের লক্ষ্যে সফল হওয়ার জন্য তোমাকে তোমার লক্ষ্যে প্রতি নিষ্ঠাবান হতে হবে গতকাল তোমায় কে আঘাত করেছে ভুলে যাও কিন্তু যারা তোমাকে প্রত্যেক দিন ভালোবাসে তাদের কখনো ভুলে যেও না অতীতে দুঃখ কষ্ট ভুলে গিয়ে বর্তমানে মন দাও সমস্ত যন্ত্রণা ভুলে যাও কিন্তু সেখান থেকে যে অভিজ্ঞতা তোমার হয়েছে তা কখনোই ভুলবে না উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ায় কিন্তু সংকীর্ণ মনের মানুষেরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস রাখতে হবে মনের ভিতর আবিষ্কারের তাড়না থাকতে হবে নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে আগে সূর্যের মতো পড়তে হবে প্রতিদিন সকালবেলায় পাঁচটি কথা নিজেকে বলবে আমি সেরা আমি নিশ্চয়ই পারবো সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন আমি জয়ী শুধু আমার সফলতার গল্পে কেবল একটি বার্তা থাকে কিন্তু ব্যর্থতার গল্পে সফল হওয়ার উপায় থাকে সহজ ও দ্রুত সুখের জন্য না ছুটে প্রকৃত সফলতার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন আমার সাফল্যের সংজ্ঞা যথেষ্ট শক্তিশালী হলে ব্যর্থতা কখনোই আমাকে অতিক্রম করতে পারবে না ব্যর্থতা নামক রোগের সব থেকে ভালো ওষুধ হলো আত্মবিশ্বাস আর কঠোর আপনাকে একজন সফল মানুষ হিসেবে গড়ে তুলবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যতক্ষণ না একজন ব্যর্থতার স্বাদ অনুভব করছেন ততক্ষণ তার মধ্যে সফল হওয়ার যথেষ্টই ইচ্ছা থাকবে না নির্দিষ্ট লক্ষ্য ক্রমাগত জ্ঞান সঞ্চয় করা কঠোর পরিশ্রম ও হার না মানা মনোভাব এই চারটি জিনিস মেনে চললে যে কোনো কিছুকেই লাভ করা যেতে পারে জীবন একটি কঠিন খেলা এই খেলায় জয় তখনই সম্ভব যখন তুমি ব্যক্তি হিসেবে জন্মগতভাবে পাওয়া অধিকারকে ধারণ করবে একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে আমি এই কথাটার স্বীকার করতে প্রস্তুত ছিলাম যে আমি কিছু জিনিসকে কখনোই বদলাতে পারব না তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে এবং অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না সে যেন তোমাকে গুগলে সার্চ করে যদি একটি দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের জাতিতে রূপান্তরিত করতে হয় তাহলে আমি বিশ্বাস করি এতে তিনজন মানুষের সবচেয়ে বেশি ভূমিকা থাকে বাবা মা আর শিক্ষক আমি সুদর্শন নই কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দিতে পারি যার সত্যি সাহায্যের প্রয়োজন সৌন্দর্য থাকে মানুষের মনে মুখে নয় যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরি দাতা হওয়া প্রয়োজন প্রথম সাফল্যের পর বসে থেকো না কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে আকাশের দিকে তাকাও আমরা একা নই সমগ্র মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধু সুলভ যারা স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে এই প্রকৃতি তাদের সাহায্য করে উৎকর্ষ একটি চলমান প্রক্রিয়া এটি কোনো আকস্মিক ঘটনা নয় প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায় যদি প্রতিটি মানুষ শিক্ষার বাস্তবিক অর্থ এবং তা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে তবে এই দুনিয়া বসবাসের জন্য আরো ভালো স্থানে পরিণত হবে জাতির সবচেয়ে ভালো মেধা শ্রেণীকক্ষের শেষ বেঞ্চ থেকেই পাওয়া যেতে পারে সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা মনে করা যখন তুমি স্বাভাবিক আর সন্দেহ মুক্ত থাকবে তখনই তুমি ভালো ফলাফল করতে পারবে আমি যা বদলাতে পারবো না তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না মুখোমুখি রুখে দাঁড়াবে মনে রাখবে সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই সমস্যাকে কখনো তোমার উপর চেপে বসতে দেবে না হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে সাহস হারাবে না আর লক্ষ্য রাখবে জীবনের একটি দিনও যাতে ব্যর্থ না যায় আমরা তখনই স্মরণীয় হয়ে থাকবো শুধুমাত্র যখন আমরা আমাদের উত্তর প্রজন্মকে উন্নত ও নিরাপদ ভারত উপহার দিতে পারব কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড়োভাবে তারাও একদিন ঠকবে অপেক্ষা শুধু সময়ের যদি তুমি ব্যর্থ হও অর্থাৎ ফেল করো তাহলে কখনো হাল ছেড়ে দিও না কারণ ফেল শব্দটার একটা অন্য মানে আছে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ প্রশংসা করতে হবে প্রকাশ্যে কিন্তু সমালোচনা করতে হবে ব্যক্তিগতভাবে কোনো একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না চিন্তিত হইও না এন ও নো শব্দের মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি অর্থাৎ পরবর্তী সুযোগ শিক্ষকতা একটি মহান পেশা যা কোনো ব্যক্তির চরিত্র ক্ষমতা এবং ভবিষ্যৎকে আকার দেয় যদি মানুষ আমাকে একজন ভালো শিক্ষক রূপে মনে রাখে তবে তা আমার জন্য সব থেকে বেশি সম্মানজনক হবে চিনি আর একই রকম দেখতে পার্থক্য শুধু স্বাদে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম পার্থক্য শুধু আচরণে পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন অন্যের দয়া কামনা করা পরিবর্তনকে ভয় করা অতীত নিয়ে পড়ে থাকা নিজেকে ছোট মনে করা আর অতিরিক্ত চিন্তা করা অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো বিষয়টি তুমি সত্যিকারের উপলব্ধি করতে পারবে না ভিডিওর শেষে আপনাদের জন্য একটি কথাই বলবো আজকের থেকে পাঁচ বছর পরে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান অর্থাৎ আপনার ভবিষ্যৎ লক্ষ্য কী প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন কিন্তু কারণ নিজেকে নিয়ে পরিকল্পনা যত সুস্পষ্ট হবে আপনাদের ভবিষ্যৎ জীবন ততই স্পষ্ট ও মধুর হবে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই চ্যানেল আপনাদেরই